সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 5-এ তোমাদের যাদের বাংলা রয়েছে, তোমাদের বাংলায় মোট দুটো পেপার, একটা CC 6 এবং CC 7। এই CC 7 যে পেপারটা তোমাদের রয়েছে বাংলা কথা সাহিত্য 1, এই বাংলা কথা সাহিত্য 1 থেকে তোমাদের মডিউল 3 যে ছোটো গল্প রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাংলা কথা সাহিত্য 1 শুধুমাত্র সেমিস্টার 5 নয়, সেমিস্টার 6 কিংবা অন্য যে কোনো সেমিস্টারে তোমাদের যাদেরই বাংলা কথা সাহিত্য 1 এই পেপারটি থাকবে বাংলাতে, সেটা এমডিসি কোর্সে হোক কিংবা অনার্সে যারা ডিএসসিসি কোর্সে পড়াশোনা করছো, তোমাদের যে কোনো সেমিস্টারে যাদেরই বাংলা কথা সাহিত্য 1 রয়েছে তারা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ব্যবহার করতে পারবে। সুভা গল্প থেকে তোমাদের আজকের প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি। একটি মূক ও বধির মেয়ের জীবন যন্ত্রণার যে ছবি সুভা গল্পে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। সেমিস্টার 4 কিংবা সেমিস্টার 5 কিংবা সেমিস্টার 6, তোমরা যে কোনো সেমিস্টারে এমডিসি কোর্স হোক কিংবা অনার্স বা ডিএসসিসি কোর্সে তোমরা যারা পড়াশোনা করছো, যাদেরই তোমাদের মোটামুটি বাংলা কথা সাহিত্য 1 এই পেপারটি তোমাদের রয়েছে, তোমরা কিন্তু এই নোটস তোমরা ব্যবহার করবে। সুভা গল্পে যে একটি মূক ও বধির মেয়ের জীবন যন্ত্রণা কীভাবে ফুটে উঠেছে, প্রশ্নটা এভাবেও আসতে পারে। প্রশ্নটা ঘুরিয়ে যদি আসে যে সুভা গল্পের সুভার সাথে প্রকৃতির যে সম্পর্ক ফুটে উঠেছে আলোচনা করো, তাও এই উত্তর লেখা যাবে। সুভা গল্পে সুভার যে জীবন যন্ত্রণা ফুটে উঠেছে, এই মূক ও বধির মেয়েটির সংক্ষিপ্ত নাম হলো সুভা এবং প্রকৃত নাম হলো সুভাষিনী। এই সুভার প্রকৃতির সঙ্গে সুভার যে সম্পর্ক ফুটে উঠেছে কিংবা সুভা গল্পে সুভার যে জীবন যন্ত্রণার ছবি ফুটে উঠেছে আলোচনা করো। যেই প্রশ্ন আসুক না কেন এই উত্তর তোমরা লিখতে পারবে। এছাড়া তোমাদের এই মডিউল 3 থেকে দেনা পাওনা গল্পের সমাজচিত্র, অতিথি গল্পে যে বালক রয়েছে কিশোর বালক তারাপদ, তার চরিত্র এবং নিশীথে গল্পটি অতিপ্রাকৃত গল্প নাকি মনস্তাত্ত্বিক গল্প আলোচনা করো, এই প্রশ্নগুলো। এবং এক রাত্রি গল্প থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, শুধুমাত্র একটি রাত্রির অভিজ্ঞতা কীভাবে ফুটে উঠেছে, তার জীবনের চরম সার্থক রাত, ওই রাতটা কীভাবে তার জীবনের চরম সার্থকতা এনে দিয়েছিল, এই প্রশ্নগুলো। এবং ল্যাবরেটরি গল্প থেকে সোহিনী চরিত্র, এই প্রশ্নগুলোই তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো মডিউল 3 থেকে তোমরা কোশ্চেন পরীক্ষায় কমন পেয়ে যাবে। আমি ইতিমধ্যেই তোমাদের দেনা পাওনা গল্পের উত্তর এবং অতিথি গল্প থেকে তোমাদের তারাপদ চরিত্র এবং সুভা গল্প থেকে তোমাদের এই সুভাটা কিন্তু ইতিমধ্যেই আমি আপলোড করে দিলাম। তোমাদের আগামীকাল তোমাদের নিশীথে গল্পটি মনস্তাত্ত্বিক নাকি অতিপ্রাকৃত গল্প, এর উত্তর আগামীকাল তোমাদের আপলোড করে দেওয়া হবে। তোমরা অবশ্যই একটু চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা উত্তর পেয়ে যাবে। এবং এর সাথে তোমরা ল্যাবরেটরি গল্প থেকে সোহিনী চরিত্র খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করলেই তোমরা মডিউল 3 থেকে কিন্তু কোশ্চেন কমন পেয়ে যাবে। এবং CC-7-এ আমি পদ্মা নদীর মাঝি থেকে যে বড় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার উত্তর কিন্তু আমি ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি। এবং কপালকুণ্ডলা থেকেও কিন্তু কপালকুণ্ডলা চরিত্র, মতিবিবি চরিত্র, নবকুমার চরিত্র এগুলো কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও। সবাইকে নমস্কার।